এই হাতটা শক্ত করে ধরেছি, কখনো ছাড়বো না। যেই হাতে আমার বাবা আমাকে বড় করেছে, আদর যত্ন ভালোবাসা, এবং এই হাতে কতই না পরিশ্রম করেছে শুধুমাত্র আমাদের জন্য। বাবারা কখনোই তাদের ভালোবাসা প্রকাশ করে না, কিন্তু আমরা সন্তানরা ঠিক বুঝতে পারি যে কতটা ভালোবাসে আমাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সন্ধ্যার পর একটু ঘুরতে বের হয়েছি। আমাদের বাসার পাশে যেহেতু একটা পার্ক আছে,
যার জন্য ছট করে পার্কে আসা হয়। আর এখানে বাচ্চারা অনেক বেশি দুষ্টুমি করে, খেলে। ওদের অ্যাক্টিভিটিগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। কিন্তু আনাবি এখন একটা রাইডে ওঠার মতো বয়স হয়নি, আরও অনেক বেশি নার্ভাস এবং ভয় পায়, মানে আরেকটু বয়স হতে হবে ওর এগুলোতে ওঠার জন্য। আনাবিয়া আনাবিয়ার নানার কোলে, এর মধ্যে আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। এই বেবিটা মাশাআল্লাহ অনেক খেলাধুলা করছে। আমি ভাবছি আমার মেয়ে এভাবে কবে খেলবে আর আমি দেখব, আমার দু চোখ ভরে দেখব।
এই পার্কটি হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। যারা বনশ্রী আশেপাশে থাকেন, বনশ্রীতে থাকেন, তারা কিন্তু বাবুদেরকে নিয়ে এখানে এসে টাইম কাটাতে পারেন। তো এইটা হচ্ছে দক্ষিণ বনশ্রী
শুভ শান্ত হলিডে বিনোদন পার্ক।
এই পার্কটি আরও বেশি সুন্দর ছিল, কিন্তু এখন আর আগের মতো সুন্দরটা নেই, কারণ এখন হচ্ছে অনেকগুলো রাইড উঠে গিয়েছে আর অনেক খোলা স্পেস ছিল, আলো বাতাস ছিল। এখন সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, মানে আশপাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, যার কারণে অনেকগুলো জায়গা ব্লক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আরও অনেক স্পেস ছিল বসার, আর হচ্ছে জায়গাটাও আরও বেশি সুন্দর ছিল। ফিনিশিংটা এখন নতুন করে মাটি ফেলার কারণে একদমই কাদা কণা সব কিছুর কারণে হাঁটাটাই দুষ্কর হয়ে যাচ্ছে। আর এর মধ্যে ছিল নৌকার রাইড। নৌকার রাইডটা আসলে দেখতে সুন্দর লাগে, মনে হয় যে এটার মধ্যে উঠলে আমার বুকের মধ্যে থুক থুক করবে। এরপর হচ্ছে বাচ্চাদের রাইডগুলাই বেশি সুন্দর লাগে আমার কাছে। এটা একটু বড়দের রাইড, বড়রা চাইলে নৌকা রাইডে উঠতে পারে। আর এখানে একটা ট্রেন ছিল, বেবি ট্রেন, মাত্র দুজন বেবিকে নিয়ে ট্রেনটা ওপেন হয়ে গেল। সবগুলো রাইডে ওঠা কিন্তু রিজনেবলই আছে, তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে সব কিছুই, পঞ্চাশের মধ্যেই, পঞ্চাশের বাহিরে একটা রাইডও নেই। আর এখানে এটা ছিল ঘোড়ার রাইড, এখানে মাত্র দুইজনকে নিয়ে ঘোড়ার রাইডটা শুরু হয়ে গেল।
যেখানে আমি এই পার্কে ছয় মাসও একবার আসতাম না, সেখানে আমি দুই তিন দিন পর পরই চলে আসি। এইটা আমার বাবার হাত, এই হাতে অনেক বেশি পরিশ্রম করেছে আমার বাবা। পৃথিবীর সব বাবা মাই সন্তানের জন্য অনেক বেশি পরিশ্রম করে। আসলে আমি আমার আব্বুকে অনেক বেশি ভালোবাসি। আমি যখনই আমার আব্বুর কথা বলতে চাই আমার চোখে পানি চলে আসে। আমি খুব ইমোশনাল হয়ে যাই, আমি নিজেকে একদম কন্ট্রোল করতে পারি না। আমার আব্বুর হাতের পুরো তালুতে ম্যাচ ম্যাচ ছিল। ম্যাচ অনেকেই বুঝবেন, মানে হাতটা শক্ত হয়ে গিয়েছে কাজ করতে করতে।
বাবারা নাকের শেষ নিঃশ্বাস পর্যন্ত সন্তানের জন্য ভাবে,
যতই হাতে ম্যাচ হোক না কেন, পায়ে ম্যাচ হোক না কেন, সন্তানের জন্য কষ্ট করতেই থাকে।
এই ব্যাঙ খেলনাটা কিন্তু খুবই কিউট। আর এখানে অনেকগুলো খেলনার স্টলও আছে বাবুদের। এখানে আরো অনেকগুলো ছিল, এখন আর নেই।
আজকের দিনটা আমার জন্য খুবই ভালো কেটেছে। আর এই ভিডিওটা ছিল আব্বু যেদিন এসেছে ওই দিনকার রাতের ভিডিও। যেহেতু সকাল হলেই আব্বু ডক্টরের কাছে চলে যাবে, যার কারণে রাতে সময় পেয়ে আমরা বের হলাম একটু ঘুরতে। আর এখানে অনেকগুলো কসমেটিক্স আছে, ছোটোখাটো প্লাস্টিকেরই বেশি এখানে। এগুলো একদমই কম দামের মধ্যে, দশ টাকা থেকে শুরু। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।